আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা খুশি সংবাদ, খুব শীঘ্রই ভারতের ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। আসলে ট্যুরিস্ট ভিসাটা কিভাবে চালু হচ্ছে, তাও স্লটের মাধ্যমে। স্লট বাণিজ্য বন্ধ হচ্ছে না। আপনারা যারা আমার কাছ থেকে মেডিকেল ভিসা স্লটগুলো এতদিন খুব কম টাকায় নিচ্ছেন, এখন যদি আপনারা আমার কাছ থেকে স্লটগুলো নেন, যে মিনিমাম আপনার ৬.৫ থেকে ৭,০০০ টাকা লাগবে। তো আসলে এরকম হবে না, কারণ স্লটের পরিমাণ একদমই কম। আর হচ্ছে স্লটের যে সিন্ডিকেট আছে, যারা হ্যাকার আছে, তারা কিন্তু একজোট হইয়া এই স্লটের দামের পরিমাণটা বাড়াই দিছে। আমরা নিজেরা ইচ্ছা করলেই এই স্লটগুলো উঠাতে পারি না। তো আপনাদের কাছে যে প্রশ্নটা হলো, এখন ট্যুরিস্ট ভিসার <clears throat> কি বিষয়ে, মানে ট্যুরিস্ট ভিসার ব্যাপারে কী সিদ্ধান্ত নিবে। তো আসলে আপনাদের জন্য একটা খুশি সংবাদ দিচ্ছি যে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে। তো আসলে এরকম একটা সংবাদের ইঙ্গিত পেলাম। তো আপনাদেরকে বিষয় বলে রাখি যে ট্যুরিস্ট ভিসা কয়জনে মানে করতে পারবে, তাও ট্যুরিস্ট ভিসা করতে গেলে যে পরিমাণ ডকুমেন্টস লাগবে, সব কিছু অরিজিনাল ডকুমেন্টস, আর হচ্ছে তথ্যগুলো একদম সঠিক। হয়তো অগ্রিম হোটেল বুকিং দেওয়া লাগবে, আপনি কোথায় যাবেন, এমনকি বিমানে গেলে বিমানের টিকিট বুকিংও দেওয়া লাগতে পারে। যেহেতু স্থলপথে যাওয়া হবে, স্থলপথে হয়তো টিকিট বুকিং নাও দেওয়া লাগতে পারে, কিন্তু যদি বিমানে যান তাহলে কিন্তু আপনার রিটার্ন টিকিট অবশ্যই অবশ্যই লাগবে। আর কোথায় যাবেন ওইখানেরও কিন্তু হোটেল বুকিং দেওয়া লাগবে। এখন ট্যুরিস্ট ভিসার স্লটের ব্যাপারে আসি। ট্যুরিস্ট ভিসার প্রতিটা স্লটের মূল্য হবে ২৫ থেকে ৩০ হাজার টাকা, এমনকি ৪০-৫০ হাজার টাকা হইতে পারে। কারণ হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা যাদের হচ্ছে না, তারা হয়তো ট্যুরিস্ট ভিসার জন্য ট্রাই করবে, কারণ ট্যুরিস্ট ভিসার জন্য ডাবল এন্ট্রি ভিসার মতন এত পরিমাণ ডকুমেন্ট লাগবে না। তো আসলে এই ২৫, ৩০, ৪০, ৫০ হাজার টাকা দিয়া কেউ কয়জনের ট্যুরিস্ট ভিসা করতে পারবে? আগে যেরকম অ্যাভেলেবেল ট্যুরিস্ট ভিসা করতে পারছে, এখন কিন্তু ট্যুরিস্ট ভিসা করতে পারবে না। তো আসলে স্লট বাণিজ্য বন্ধ হচ্ছে না। তো আসলে এত টাকা দিয়া কিভাবে মানুষের ট্যুরিস্ট ভিসায় মানে ইন্ডিয়া ভ্রমণ করতে যাবে, এটা হচ্ছে আপনাদের কাছে একটা প্রশ্ন। তো আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই মন্তব্য করতে পারেন যে আসলেই যে ট্যুরিস্ট ভিসার যে স্লট বাণিজ্য, মেডিকেল ভিসার যে স্লট বাণিজ্য, এগুলো বন্ধ হওয়া প্রয়োজন। সেই সাথে ট্যুরিস্ট ভিসাটা যদি সহজভাবে চালু হয় তাহলে কিন্তু সবার জন্য ভালো হবে, কিন্তু সহজভাবে হচ্ছে না, সেই স্লটের মাধ্যমে হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।